কে তোমাকে পাঠিয়েছে বলতে হবে? কে তোমাকে পাঠিয়ে? তুমি কেন এই তো মহিলাগুলো যদি আজকে তোমাকে না ধরতো,
উনি বলেছে আমার যাদবপুরি।
তুমি এত ডাটা কেন কালেক্ট করেছো? কি গভর্নমেন্টের কি অর্ডার আছে দেখাও,
আমার চিঠি আছে তো, গভর্নমেন্টের চিঠি আছে,
কি কোন গভর্নমেন্টের চিঠি আছে দেখাও। তুমি
একটু ফোনটা নিয়ে আসুন।
ফোনে কি দেখবো দেখাও। তুমি এই ডাটাগুলো কেন দিল্লিতে পাঠাচ্ছ?
কি সেন্টার সরে
তোমাকে কে পাঠাতে বলেছে? কে পাঠিয়েছে বলো, নাম বলো।
আমাদের অফিস এন্ট্রিটা
অফিস কোথায় তোমাদের? অফিস কোথায়?
যাদবপুরে।
যাদবপুরে। তাহলে দিল্লিতে ডাইরেক্ট পাঠাচ্ছেন কেন?
না না, এটা আমাদের মানে এন্ট্রিটা করতে হয়।
এখানে তো অপশানে দেখাচ্ছে, এখানে তো পরিষ্কার অপশানে দেখাচ্ছে তুমি দিল্লিতে সেন্ট্রালে পাঠাচ্ছ।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সার্ভে করার নাম করে নাকি তথ্য পাচার দিল্লিতে। দক্ষিণ ২৪ পরগনার বাসন্তী ব্লকে কিছু মহিলা দল বেঁধে এলাকার বিভিন্ন ব্লকে ঢুকে বাড়ি বাড়ি সার্ভে করার নাম করে গিয়ে ডেটা কালেক্ট করছিলেন। সেই সঙ্গে তারা Aadhaar card, voter ID card check করে তার নাম্বার এবং ছবি তুলে ডকুমেন্টসগুলো সেখান থেকে দিল্লিতে কোথাও বা কাদের কাছে পাঠিয়ে দিচ্ছিলেন মোবাইলের মাধ্যমে। এমনই অভিযোগে এলাকাবাসী তাদের পাকড়াও করে জিজ্ঞাসাবাদ শুরু করলে তিনি জানান, যাদবপুর এলাকায় তাদের অফিস, সেখান থেকে তাদেরকে পাঠানো হয়েছে সার্ভে করতে, যা সরকারি অনুমোদিত। কিন্তু তার কাছে সরকারি ডকুমেন্টস দেখতে চাওয়া হলে পরে সে কিছুই দেখাতে পারেনি এবং অফিসে বহুবার যোগাযোগ করার চেষ্টা করলেও সেই নাম্বারেও কেউ ফোন ধরেনি। এরপরই এলাকায় উত্তেজনা ছড়াতে থাকে।
ও বাবা,
নয়, সরি, এটা সেন্ট্রালে নয়, এটা
তুমি তো পাঠাচ্ছ দিল্লিতে। সেই
তুমি আমার তো গা জ্বালা করছে বাবা।
তুমি তো এখান থেকে তোমার ল্যাপটপ থেকে তোমার এই যে এটা থেকে তুমি পাঠাচ্ছ, তুমি তো পাঠাচ্ছ,
হ্যাঁ হ্যাঁ, কি সর্বনাশ! হ্যাঁ, কি সর্বনাশ! কটা ঘর মজেছে এরকম?
তা তুমি ডাটাটা তো দিল্লি পাঠাচ্ছ।
হ্যাঁ,
তুমি কে? কে ভারতবর্ষের নাগরিক কে না?
আচ্ছা, আমাদের অফিসের স্যার আসছেন, স্যাররা আসছেন।
আমার অফিসের দরকার নেই, আমার কোনো স্যার কে আসবে আমার দেখার দরকার নেই। তুমি কে?
বল,
কে স্যার? তুমি এখানে ফিল্ডে কাজ করছো, কে স্যার কে?
বলছে, বলে পাকিস্তানে ভালোবাসো, ভালোবাসো নাকি না পাকিস্তান মোদি সরকার ভালো না অমিত শাহ ভালো?
তুমি কেন জিজ্ঞেস করছিলে? এই তুমি এদিকে এসো, তোমাকে কি জিজ্ঞেস করছিল?
বলছে অমিত শাহ খারাপ। আমাকে জিজ্ঞাসা করেছে, আমাকে জিজ্ঞাসা করছে, বলছে বাড়ির নাম, আমরা বলছে, আমরা বলছি সার্ভে করতে এসেছি।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ তোমাকে কি জিজ্ঞেস করছে? এই আস্তে আস্তে কি জিজ্ঞেস করছে তোমাকে?
আমি কিসের সার্ভে? বলে ঘর বাড়ি নেই, জল টল পড়ছে, এরকম সার্ভে করছে। তা আমরা জানি হয়তো পাঠিয়েছে। আমি আর জিজ্ঞাসা করি, ভুল আমার হয়ে গেছে, আমি ভুল স্বীকার করে দিই।
আর কি বলছে? কে ভালো?
শোনো না, তোমার অমিত শাহ বলছে অমিত শাহ খারাপ না ভালো, এরকম বলছে অমিত শাহ খারাপ না ভালো, অমিত শাহ খারাপ না ভালো, উনি বলে দিচ্ছে খারাপ, আমি বলছি খারাপ।
এই কার্ডটা ট্রান্সফার কর।
মোদি সরকার খারাপ না ভালো? উনি বলছে খারাপ, আমি বলছি খারাপ। বলে জোরে বলো, আমি আসতে বলছি, বল তুমি ঝিমিয়ে গেছো কেন, জোরে বলো পাকিস্তান খারাপ না ভালো?
দেখুন, আমাকে আসতে বলছেন
তুমি কে? মোদি ভালো কি খারাপ তুমি কে জিজ্ঞেস করার?
বলছে আবার হচ্ছে পাকিস্তান খারাপ না ভালো। তা আমি আসতে আমি চুপ করে ঘেমে গেলাম, বলে ঘুমে গেল, খারাপ বলো খারাপ বলো।
তোমার এইগুলো কে জানার অধিকার দিয়েছে?
উনি বলছে আমি তাহলে চুপ করে আছি, বলছে খারাপ খারাপ, উনি খারাপ,
কে তোমার অফিস থেকে বলে দিল তুমি লোকের বাড়িতে যাবে?
উনি জিজ্ঞাসা করছে খারাপ।
সরকারি অর্ডার কোথায়?
চিঠিটা
কোথায় কিসের চিঠি?
হ্যাঁ চিঠি চিঠি বলে চিঠি নিয়ে এসছো।
তুমি কেন এগুলো দিল্লিতে পাঠালে? তুমি নাম কাটতে এসছো? এটা আমার তো নাও।
স্যারকে পাঠান।
যেখানে যেখানে কাজ করছে সেখানকার সেখানকার মেয়েরা রয়েছে, লোকেশন আছে, বার করো।
হ্যাঁ গ্রুপ আছে, গ্রুপ আছে, মেয়েরা আছে। হ্যাঁ গ্রুপ রয়েছে তো।
আমি এখানে
কোথায় আছে বার করো।
আমরা দুজন কাজ করছি এখন আপাতত।
আর একটা মহিলা কোথায়?
ঘরের ডিটেলস নিয়ে নিয়ে এবার বলছে গুড গুড, তুমি ঠিক বলেছো গুড। উনি বলছে যেটা বলছে না বলছে, আবার কি
না রাস্তাঘাট তোমাদের দিচ্ছে কি না, তোমাদের প্রধান কেরাম চলছে
না রাশিয়া, রাশিয়া ভালো বলছে,
আমার হোয়াটসঅ্যাপে পাঠাও।
সবই জিজ্ঞাসা করেছে।
রাশিয়া ভালো।
কোন পার্টি করবে, কে মমতার লোক কে মোদির লোক, তোমার জানার অধিকার কে দিয়েছে? তোমার কাছে কি কেউ গিয়েছিল? তাছাড়া তুমি এই ডাটা কালেক্ট করে তুমি কেন এই দিল্লিতে পাঠাচ্ছ? তোমার এটা তো পরিষ্কার দেখাচ্ছে, টোটাল ডাটা এন্ট্রি করছে, করে দিল্লিতে পাঠাচ্ছে।
আল্লাহ আল্লাহ
মোবাইল তুমি
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দেখুন।
খারাপ, হাতে বলে দিয়েছে, এরকম বলে দিয়েছে তো আমরা জানি খারাপ খারাপ বলছে, জানি না বলেছে।
আমরা জানি না বলে দেবেন, এরকম বলেছে স্যার, সত্যি বলেছে। এটা আমাদের ইম্পেটাস একটা সার্ভে অফিস যাবে স্যার, অফিসে স্যারেরা আসছে।
এবারে আমি জিজ্ঞাসা করছি, দাঁড়ান আপনি কত কম বলুন, আমি কতটা বলছি তো চুপ করুন, দাঁড়াও।
দাঁড়ান, ওনার সঙ্গে সার্ভে থেকে স্যারেরা অফিস থেকে আসছেন, ওনারা বললেন আসছি আমরা। হ্যাঁ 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 হ্যাঁ, আপনি রেখে দিন স্যার, আপনার কাছে রেখে দিন, আপনার কাছে রেখে দিন, আমাদের অফিসে স্যারেরা আসছে।
এবার বলছে যে আমি যাদবপুর থেকে এসেছি,
না, তুমি এতগুলো ডাটা কালেক্ট তুমি।
ফোনটা দেবেন, আমি স্যারকে একটু ফোন করবো, কত দূর এসেছেন।
বলছে যাদবপুর থেকে এসেছি আমরা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।